ইনফার্নো 2.0, যারা একটু মানে হাই কোয়ালিটি প্রোডাক্ট নিতে চান, মানে টাকার দিকে না দেখিয়ে দেখে মানে প্রোডাক্ট ভালো হতে হবে। এটা হচ্ছে আপনার স্মুথ ওয়েল্ডিং ইন্টারনাল কেবল, এটা একদম 2026-এর নতুন কালার। এটা হচ্ছে ফরএভারে পার্ল, যারা স্টান্ট করেন তারা নিতে পারেন।
আচ্ছা
এর মধ্যে সবচেয়ে বেস্ট সাইকেল বলতে পারেন 600B। একটু কমের মধ্যে অ্যালুমিনিয়াম বডি নিতে চান এই সাইকেলটা দেখতে পারেন, খুবই ভালো হবে। 11,500 টাকা। মেঘনার এই সাইকেলগুলো আমাদের কাছ থেকে অরিজিনাল একদম এক পিসের কার্টুন আপনারা নিয়ে নিতে পারবেন। সারা বাংলাদেশে ফিটিং অথবা কার্টুন দুইভাবেই আপনারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। এটা হচ্ছে নিউক্লিয়ার 200, এটা হচ্ছে আপনার অ্যালুমিনিয়াম বডি, অয়েল ব্রেক।
বন্ধুরা, চলে আসলাম বাংলাদেশ সর্ববৃহৎ সাইকেলের পাইকারি মার্কেট বংশালে। আর আজকে রয়েছি অন্যতম এবং ট্রাস্টেবল একটি শোরুম ইমরান সাইকেল মার্টে। আজকে আপনাদেরকে বড়দের কিছু সাইকেল রিজনেবল প্রাইসে দেখানোর চেষ্টা করব। আশা করি পছন্দ হবে এবং প্রাইসও আপনাদের সাধ্যের মধ্যে থাকবে। আজকের পুরো ভিডিওতে আমাদের সহযোগিতা করবেন আমাদের প্রিয় ভাই ইমরান ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, আপনাদের এখানে আসার জন্য একটু ঠিকানাটা বলে দেন প্রথমে।
আমাদেরটা হচ্ছে একদম নাজিরা বাজার স্কুলের কাছে, বংশাল নাজিরা বাজার। বঙ্গবাজার থেকে যদি আসেন তাহলে হচ্ছে একদম সোজা বরাবর কাজী আলাউদ্দিন রোড হয়ে চৌরাস্তা পার হয়ে চলে আসবেন। নাজিরা বাজার স্কুল চলে আসতে কাছে আসলেই IMRAN CYCLE MART, 12/2 কাজী আলাউদ্দিন রোড, নাজিরা বাজার পেয়ে যাবেন, অথবা গুগল ম্যাপে সার্চ দিলেও পেয়ে যাবেন।
ওকে, অথবা ভিডিও স্ক্রিনে ভাইদের হোয়াটসঅ্যাপ ইমো নম্বর থাকবে, যদি কোনো সাইকেল পছন্দ হয় ভাইদের সাথে কথা বলে নিতে পারবেন। ওকে, তাহলে শুরু করি ভাই। প্রথমে কোন সাইকেল দিয়ে শুরু করবো আজকে?
এটা হচ্ছে ফক্সটার অস্কার 3.0 3, অস্কার 3। এটা হচ্ছে আপনার অ্যালুমিনিয়াম বডি, অয়েল ব্রেক, পিছনে হচ্ছে 8 স্পিড থাকবে, সামনে 3 স্পিড থাকবে, সাসপেনশন লক আউট থাকবে, aluminium rim, aluminium hubs, front aluminium bottom bearing, anti rust wheel. মোটামুটি খুবই ভালো। এটা ভালো সেল হচ্ছে, যারা নিচ্ছে চালাচ্ছে, রিভিউ ভালো।
এটা মডেল কত ভাই?
অস্কার 3
ওকে, ফক্সটার অস্কার 3, দারুণ একটি সাইকেল। এটা কালার কয়টা হয়?
কালার থাকবে, 2-3টা কালার পাবেন।
আচ্ছা, এই চমৎকার সাইকেলটার কত টাকা পড়বে?
এটা প্রাইসটা থাকবে হচ্ছে 17,000 টাকা।
17,000 টাকা। ওকে, 17,000 টাকা পড়বে। এটার সাথে গিফট থাকবে ইনশাল্লাহ।
জি
আচ্ছা, প্রচুর গিফট থাকবে এবং ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে। যারা নিতে যাচ্ছেন অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বার যোগাযোগ করতে পারেন। নেক্সট আমরা সাইকেল দেখি। তবে আমরা আরো একটি সাইকেল দেখতেছি, কি সাইকেল এটা ভাই?
এটা হচ্ছে নিউক্লিয়ার 200।
আচ্ছা, এটা সম্পর্কে একটু আমাদেরকে বলেন।
এটা হচ্ছে 8 স্পিড ডার্ক ফ্রেম, তারপর হচ্ছে আপনার গিয়ার হচ্ছে কাভারিং করা, সাসপেনশন লক আউট সিস্টেম থাকবে। এটা হচ্ছে স্পিড পেয়ে যাবেন 8 স্পিড, সামনে হচ্ছে 3 স্পিড। আর বডি হচ্ছে আপনার অ্যালুমিনিয়াম, 26 ইঞ্চি চাকা, লাইট ওয়েট।
আচ্ছা,
আপনারা চাইলে সরাসরি এসে নিতে পারবেন অথবা কুরিয়ারের মাধ্যমেও ছেড়ে নিতে পারবেন।
সেটা হচ্ছে ম্যারিনের নিউক্লিয়ার 200।
জি, এটা প্রাইসটা পড়বে হচ্ছে 14,000 টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত পড়বে ভাই? 14,000 টাকা।
জি,
14,000 টাকা এবং এটার সাথে গিফট পেয়ে যাবেন, গ্যারান্টি ওয়ারেন্টি কিন্তু সাথে থাকতেছে। জানিয়ে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে নাম্বার যোগাযোগ করতে পারেন। নেক্সট আমরা সাইকেল দেখি।
নেক্সট আমরা আরেকটা সাইকেল দেখছি ভাই, এটা কি সাইকেল?
এটা হচ্ছে কোর 600B 2026-এর।
আচ্ছা, এটা সম্পর্কে আমাদেরকে বিস্তারিত জানান।
এটা হচ্ছে অয়েল ব্রেক, এটা হচ্ছে 8 স্পিড থাকবে, বেয়ারিং বটম থাকবে, তারপর হাফগুলো থাকবে aluminium, suspension aluminium, rim aluminium, overall খুবই ভালো। কোরের মধ্যে সবচেয়ে বেস্ট সাইকেল বলতে পারেন 600B।
আচ্ছা, এটার প্রাইস কত পড়তেছে ভাই?
এটার প্রাইসটা থাকবে হচ্ছে 18,000 টাকা।
18,000 টাকা। ওকে, 600B কিন্তু অনেকগুলো কালার হয়, এর মধ্যে এই কালারটা একটা, এখানে একটা কালার রয়েছে, আরো কালার রয়েছে। তো আপনারা কিন্তু চাইলেই দেখে শুনে বিভিন্ন কালারগুলো ভাইদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে নিতে পারবেন, অথবা সরাসরি চলে আসতে পারেন। এটার সাথে গিফট রয়েছে, গ্যারান্টি অনেক সাথে থাকতেছে। জানতে চাচ্ছেন স্ক্রিনে নাম্বার যোগাযোগ করতে পারি। নেক্সট আমরা সাইকেল দেখি ভাই। পরে আমরা আরো একটা সাইকেল দেখছি এখানে ভাই, এটা কি সাইকেল?
এটা হচ্ছে কোর নিও 600A, এটা internal cable, smooth welding, oil brake, 8 speed shifter, আর ক্র্যাঙ্কগুলো থাকবে হচ্ছে অ্যালুমিনিয়াম। আর খুবই সুন্দর কালার, কালারগুলো প্রত্যেকটাই সুন্দর। আর পার্টটাই উপর ফরকের সাসপেনশনের উপর পার্টটা থাকবে অ্যালুমিনিয়াম, আর ব্রেক হচ্ছে অয়েল ব্রেক।
চমৎকার একটি সাইকেল, এটার মধ্যে কালার অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, কালার দেওয়া যাবে।
সাইকেল এটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইসটা পড়বে 17,500 টাকা।
ওকে, 17,500 টাকা পড়বে কোর নিও 600A। আচ্ছা, ভাইদের কাছে কিন্তু ভিউ আছে, আপনারা কিন্তু যোগাযোগ করে নিতে পারেন সাইকেল। ওকে, নেক্সট আমরা আর সাইকেল দেখি ভাই। দারুণ আরেকটা সাইকেল দেখছি এখানে ভাই, এটা কি কাস্টমাইজ করা নাকি?
না, এটা হচ্ছে ফরএভারে পার্ল, যারা স্টান্ট করেন তারা নিতে পারেন।
আচ্ছা
এটা হচ্ছে আপনার স্মুথ ওয়েল্ডিং এ পাশে এ পাশে, তারপর ইন্টারনাল কেবল, অয়েল ব্রেক, পিছনে হচ্ছে 8 স্পিড থাকবে শিফটার, সামনে 3 স্পিড থাকবে। আর কালারগুলো খুবই সুন্দর, এখান পাশে লেখা আছে সাইকেলের নাম পার্ল।
আচ্ছা, দারুণ একটি সাইকেল, যারা কাস্টমাইজের ফিল নিতে চান, এক একটা মানে কালারগুলো ম্যাচিং করা, তারা কিন্তু সাইকেল নিতে পারেন। স্ট্যান্ডের জন্য মোটামুটি ভালো হবে না।
জি,
আচ্ছা, এটার প্রাইস কত পড়বে?
এটার রেগুলার প্রাইস এখন হচ্ছে 22,000 টাকা, ডিসকাউন্টে থাকবে 20,000 টাকা। 20,000।
20,000 টাকা। ওকে, ফরএভার পার্ল 20,000 টাকা পড়বে। দেখতেছেন অ্যাক্সিস পার্কের অয়েল ব্রেক ইউজ করা হয়েছে। যারা এই সাইকেল নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। ওকে, আমরা নেক্সট আরেকটা সাইকেল দেখি ভাই। করে আমরা আরো একটি সাইকেল দেখছি এখানে।
এটা কোর নিও 300, এটা হচ্ছে অয়েল ব্রেক ছাড়া, এটা মেকানিক্যাল ডিস্ক ব্রেক।
আচ্ছা,
এটা হচ্ছে সামনে স্মুথ ওয়েল্ডিং, তারপর হচ্ছে পিছনে 8 স্পিড থাকবে, সামনে 3 স্পিড থাকবে, সাসপেনশন লক আউট থাকবে। ওভারঅল কোরের সাইকেলগুলোতে আপনার কোর লেখা পেয়ে যাবেন, যেমন এখানে লেখা আছে, প্রত্যেকটা পার্টসের মধ্যে লেখা থাকবে, ফ্রেমে লেখা থাকবে, রিমে লেখা থাকবে, গিয়ার, ক্রান সবগুলোতে লেখা দেখে নেবেন।
করে নিও 300।
নিও 300,
ওকে, চমৎকার একটি সাইকেল, এটার প্রাইস কত পড়বে ভাই?
এটা প্রাইসটা পড়বে হচ্ছে 16,000 টাকা।
16,000 টাকা। আচ্ছা, প্রত্যেকটা সাইকেলের সাথে তো আপনার গিফট দিতেছেন।
হ্যাঁ, আইটেম থাকবে।
আচ্ছা, এবং গ্যারান্টি ওয়ারেন্টি কিন্তু পেয়ে যাচ্ছেন, সার্ভিস ওয়ারেন্টিও কিন্তু পেয়ে যাবেন। যারা এই দামের মধ্যে সাইকেলটা পছন্দ হয় নিতে পারেন। নেক্সট আমরা সাইকেল দেখি ভাই। আমরা আরো একটা সাইকেল দিতেছি, এটা কি সাইকেল ভাই?
এটা হচ্ছে নিউক্লিয়ার 200 HD oil brake, ম্যারিনের একটি সাইকেল। এটা হচ্ছে অ্যাক্সিস পার্কের অয়েল ব্রেক, পিছনে 8 স্পিড শিফটার, সামনে থাকবে মাইক্রো শিফটার 3 স্পিড শিফটার, আর ডার্ক ফ্রেম এগুলো।
আচ্ছা,
কালার থাকবে 4টা।
ওকে, মেরিনের একটি সাইকেল, মেরিনের নিউক্লিয়ার 200 HD oil ব্রেকের।
HD oil brake. হ্যাঁ,
আচ্ছা ওকে, এটার প্রাইস কত পড়তেছে?
এটা প্রাইস থাকবে 15,500।
15,500 টাকা। ওকে, 15,500 টাকার এর মধ্যে কিন্তু কালার অ্যাভেলেবেল আছে। এই সাইকেলটা চলে যাচ্ছে এক জায়গায়, এই জন্য আমরা এটা খুলে দেখালাম না। যারা কালার দেখতে চান এই যে কালারটা দেখেন, এছাড়া আরো কালার অ্যাভেলেবেল আছে। যারা এই দামের মধ্যে এই সাইকেলগুলো পছন্দ হয়, ডার্ট তো অনেক ছোটরা এবং বড়রা চালাতে পারবেন। ওকে, নেক্সট আমরা আর সাইকেল দেখি। ভাই মেরিন আমরা আরেকটা সাইকেল দেখতেছি এখানে ভাই।
যেটা হচ্ছে গোল্ড 100, ম্যারিন গোল্ড 100।
আচ্ছা, এটা সম্পর্কে একটু যদি বলতেন কি পার্টস ইউজ করা হয়েছে এখানে।
এটাতে হচ্ছে অয়েল ব্রেক থাকবে, 8 স্পিড থাকবে, বডি হচ্ছে অ্যালুমিনিয়াম, 26 ইঞ্চি চাকা। আর আপনাদের পছন্দ হলে আপনারা স্ক্রিনশট দিয়ে ফোন দিবেন, আমরা ডিটেলস আরো বলে দিব।
ওকে, মেরিনের গোল্ড 100, এটার মধ্যে কালার অ্যাভেলেবেল আছে। এটা প্রাইস কত পড়বে?
15,500 টাকা।
ওকে, 15,500 টাকা পড়বে। যারা এই দামের মধ্যে নিয়ে যাচ্ছেন স্ক্রিনে দেওয়া নম্বর যোগাযোগ করতে পারেন। নেক্সট আমরা আর সাইকেল দেখি। ওকে, এখন আমরা আরো একটা সাইকেল দেখতেছি মেরিনের ভাই।
ম্যারিন এটা গোল্ড 600, এটাও oil brake, smooth welding, internal cable. এটা হচ্ছে আপনার পিছনে 8 স্পিড থাকবে, 26 ইঞ্চি চাকা। আর ম্যারিনে কিন্তু চাকা, তারপর হচ্ছে সিট, এগুলো একটু হেভি হয়ে থাকে।
আচ্ছা, মেরিনের গোল্ড 600, এটার প্রাইস কত পড়বে ভাই?
এটার প্রাইস থাকবে 17,800 টাকা।
ওকে, 17,800 টাকা পড়বে। কালার অ্যাভেলেবেল আছে, স্ক্রিন দেওয়া নম্বর যোগাযোগ করতে পারেন। প্রত্যেকটা সাইকেলের সাথে গিফট পেয়ে যাবেন এবং গ্যারান্টি ওয়ারেন্টি কিন্তু সাথে থাকতেছে। ওকে, জানিয়ে যাচ্ছেন স্ক্রিনে দেওয়া নম্বর যোগাযোগ করতে পারেন। নেক্সট আমরা আর সাইকেল দেখি। এখন আমরা আরো একটি সাইকেল দেখছি, এটা কি সাইকেল ভাই?
এটা হচ্ছে ম্যারিনের একটি সাইকেল, এটা হচ্ছে ম্যারিন ডায়মন্ড 100।
ওকে
এটাও অ্যালুমিনিয়াম বডি, এটার সাথে হচ্ছে আপনার আইটেম পেয়ে যাবেন। প্লাস হচ্ছে এটা 8 স্পিড থাকবে, সাসপেনশন লক আউট সিস্টেম থাকবে, কালার থাকবে, কালার দেওয়া যাবে।
ওকে, মেরিনের ডায়মন্ড 100, এটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইস থাকবে 14,500 টাকা।
ওকে, 14,500 টাকা পড়বে মেরিনের ডায়মন্ড 100। কালার অ্যাভেলেবেল আছে, গ্যারান্টি ওয়ারেন্টি এবং গিফট পেয়ে যাবেন অনেকগুলো। জানিয়ে যাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারি আমরা অবশ্যই। নেক্সট আরো সাইকেল দেখি। ওকে বন্ধুরা, আমরা আরো একটি চমৎকার সাইকেল দেখেছি ভাই, এটা কি সাইকেল?
এটা হচ্ছে ওয়ারিয়র 1.0।
আচ্ছা, এটা কি ভ্যালোসের সাব ব্র্যান্ড?
হ্যাঁ, এটা হচ্ছে 71 ওয়ারিয়র 1.0। এটা সাসপেনশন এখানে দেওয়া আছে। তারপর এটা হচ্ছে 26 ইঞ্চি। যারা একটু কমের মধ্যে অ্যালুমিনিয়াম বডি নিতে চান এই সাইকেলটা দেখতে পারেন, খুবই ভালো হবে।
কমের মধ্যে মিনস ভাই কিরকম দাম পড়বে এটা?
এটা প্রাইস পড়বে হচ্ছে 11,500 টাকা।
11,500 টাকা আমরা অ্যালুমিনিয়াম বডির সাইকেল পেয়ে যাচ্ছি, 71 ওয়ারিয়র 1.0। এগুলা কি কালার হয়?
জি, কালার হয়, কালার দেওয়া যাবে।
আচ্ছা ওকে বন্ধুরা, এটার সাথে গিফট পেয়ে যাবেন, বডি গ্যারান্টি ওয়ারেন্টি কিন্তু সাথে থাকতেছে। সো যারা নিতে যাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারি আমরা। ওকে, নেক্সট আমরা আর সাইকেল দেখি। ওকে বন্ধুরা, এখন আমরা চমৎকার আরো একটা সাইকেল দেখতেছি এখানে ভাই, এটা কি সাইকেল?
এটা হচ্ছে ওয়ারিয়র 2.0, এটাও অ্যালুমিনিয়াম বডি, এটাও কিন্তু খুবই ভালো cycle, suspension lock out system আছে। আর এই সাইকেলগুলো হচ্ছে আপনার 7 স্পিড, পিছনে 7 স্পিড থাকবে, সামনে 3 স্পিড থাকবে। কালারগুলো খুবই চমৎকার, খুবই সুন্দর। আর মেঘনার এই সাইকেলগুলো আমাদের কাছ থেকে অরিজিনাল একদম এক পিসের কার্টুন আপনারা নিয়ে নিতে পারবেন। সারা বাংলাদেশে ফিটিং অথবা কার্টুন দুইভাবেই আপনারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, অথবা সরাসরি আসতে চাইলে আমাদের ইমরান সাইকেল মার্ট সরাসরি এসে নিতে পারেন। আমাদের শপ হচ্ছে ইমরান সাইকেল মার্ট, 12/2 কাজী আলাউদ্দিন রোড, নাজিরা বাজার স্কুলের ঠিক কাছে।
ওকে, এটা হচ্ছে 71 ওয়ারিয়র 2.0 ভ্যালোসের সাব ব্র্যান্ড, চমৎকার একটি সাইকেল। আচ্ছা, এই সাইকেলটার প্রাইস কত পড়বে ভাই?
রেগুলার প্রাইস 14,000 টাকা, ডিসকাউন্ট দিয়ে থাকবে 13,500 টাকা।
13,500 টাকায় অ্যালুমিনিয়াম বডি, অ্যালুমিনিয়াম ফ্রেমের একটি চমৎকার সাইকেল। কালার আপনারা দেখে নিতে পারবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু ভাইদের সাথে এই চমৎকার সাইকেল সংগ্রহ করতে পারবেন। ওকে, আমরা নেক্সট আরেকটা সাইকেল দেখি। ওকে বন্ধু, আমরা আরো একটা সাইকেল দেখছি সেখানে। ভাই কি সাইকেল এটা?
এটা হচ্ছে অয়েল ব্রেকের একটি সাইকেল, এটা ওয়ারিয়র 3.0। এটা হচ্ছে পেয়ে যাবেন অয়েল ব্রেক, 8 স্পিড, তারপর বডি হচ্ছে aluminium, suspension lock out system, Shimano crank, overall খুবই ভালো, অ্যালটাস শিমানো চেঞ্জিংগুলো দেওয়া আছে।
ওকে, 71 ওয়ারিয়র 3.0 আমরা এখন দেখতেছি। এটার প্রাইস কত পড়বে ভাই?
এটা প্রাইস পড়বে 17,000 টাকা।
17,000 টাকা। সো অয়েল ব্রেকের একটি সাইকেল, অ্যালুমিনিয়াম ফুল ফ্রেমের একটি সাইকেল।
অয়েল ব্রেকের মধ্যে ভালো মানের সাইকেল যারা নিতে চান এই সাইকেলটা দেখতে পারেন, খুবই ভালো হবে, টেকসই হবে।
ওকে, যারা যাচ্ছেন এই দামের মধ্যে সাইকেলটা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। গিফট কিন্তু পেয়ে যাবেন, বডি গ্যারান্টি ওয়ারেন্টি কিন্তু সাথে থাকছে এবং সার্ভিস ফ্রিও কিন্তু পেয়ে যাবেন আপনারা। ওকে, নেক্সট আমরা আর সাইকেল দেখি। তো বন্ধুরা, আমরা এখন ভ্যালোসের একটি দারুণ সাইকেল দেখবো। ভাই, এই সাইকেল সম্পর্কে আমাদেরকে বলেন।
এটা হচ্ছে ভেলোসের মধ্যে মানে স্টার্টিং একদম ভেলোস প্লেয়ার 1.0। যারা রেগুলার সাইকেল চালাতে চান অথবা টুকিটাকি কাজের জন্য সাইকেল নিতে চান, এই সাইকেলটা বেস্ট হবে আপনার। এটা অ্যালুমিনিয়াম বডি হওয়ার কারণে আপনার জং টং ধরবে না, আর লাইট ওয়েট হয়ে থাকে। অনেকের আছে দেখা যায় বাসায় তিনতলা চারতলা উঠিয়ে রাখতে হয়, আপনারাও সহজে উঠিয়ে রাখতে পারবেন, আর এগুলো রাইড করতে পারবেন, আর সহজভাবেই করা যাবে। আর শিফটারগুলো হচ্ছে আপনার শিমানো হওয়ার কারণে অরিজিনাল পাবেন, টেকসই হবে এগুলো। এই পার্টসগুলো হচ্ছে আপনার শিমানো থাকবে। ওভারঅল ভেলোস কিন্তু কোয়ালিটিতে খুব ভালো করে, যার কারণে ভেলোসের সাইকেলগুলো বেশ সেল হয়ে থাকে।
আচ্ছা, ভ্যালোস লেয়ার 1.0 না, এটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পড়বে হচ্ছে 16,500 টাকা,
ওকে, 16,500 টাকা পড়বে ভ্যালোসের একটি দারুণ সাইকেল। যারা প্রিমিয়াম কোয়ালিটির সাইকেল খুঁজতেছেন এটা দেখতে পারেন অবশ্যই।
আর সাথে আইটেম পেয়ে যাবে।
ওকে, তাহলে আমরা নেক্সট আর সাইকেল দেখি। মাশাআল্লাহ ভাই, দারুণ একটা সাইকেল দেখছি এটা। ভাই কি সাইকেল?
এটা ভেলোসের ইনফার্নো 2.0। যারা একটু মানে হাই কোয়ালিটি প্রোডাক্ট নিতে চান, মানে টাকার দিকে না দেখিয়ে দেখে মানে প্রোডাক্ট ভালো হতে হবে, আপনাদের জন্য এরকম একটা প্রোডাক্ট ইনফার্নো 2.0, 1.0, 3.0 তিনটা মডেলই আমাদের কাছে আছে।
আচ্ছা
এটা সেট আপ করা আছে, যার কারণে দেখাতে পারছে।
ওকে ভাই, একেবারে মানে মাথা নষ্ট করা কিন্তু কালেকশন ভ্যালোসের ইনফার্নো সিরিজ। ইনফার্নো সিরিজের সবগুলো সাইকেল মোটামুটি ভাইদের কাছে রয়েছে। হাই কোয়ালিটির একটি সাইকেল, ওয়েল ব্রেক কিন্তু পার্টস কি শিমানো ইউজ করা আছে না?
জি,
ওকে, এই প্রিমিয়াম সাইকেলটার প্রাইস কেমন পড়বে ভাই?
এগুলোর জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, আমরা সেখানে বলে দেবো প্রাইস।
ইনশাল্লাহ কমায় রাখবেন তো, ইনশাল্লাহ রিজনেবল প্রাইস থাকবে তো?
হ্যাঁ, এগুলো যে প্রাইস দেওয়া আছে অথরাইজ ডিলার হিসাবে আমরা কিছু কমে রাখি।
ওকে বন্ধুরা, ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। যেহেতু ভ্যালোস আর হাই কোয়ালিটির সাইকেল, দামের ব্যাপার অবশ্যই ভাইদের সাথে কথা বলে নিতে পারেন। এছাড়াও ভাইদের কিন্তু এই প্রত্যেকটা সাইকেলের সাথে গিফট পেয়ে যাবেন, গ্যারান্টি ওয়ারেন্টি কিন্তু সাথে থাকছে। নেক্সট আমরা একটা সাইকেল দেখি। এছাড়াও ভাইদের কাছে কিন্তু ছোটদের থেকে শুরু করে বড়দের সকল ধরনের সাইকেল রয়েছে, গিয়ার, নন গিয়ার। আসলে এক ভিডিওতে সব সাইকেল দেখানো সম্ভব হয় না। এখানে দেখতেছেন এই যে ভ্যালোস, স্ট্রাইকার, অনেক জুনিয়র বাচ্চাদের অনেক সাইকেল রয়েছে। এখানে দেখতেছেন মেয়ে বাচ্চাদের সাইকেল ফিটিংস হচ্ছে, তো যারা চাচ্ছেন। এছাড়াও ভাইদের কাছে কিন্তু স্কুটি কালেকশন রয়েছে অনেক, স্কুটার যেটাকে বলে, সরি স্কুটারের কালেকশন রয়েছে অনেক। তো যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। IMRAN CYCLE MART বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান বংশালের মধ্যে। যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। যদি কোনো কিছু জানার থাকে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আজকে ভিডিও কেমন লেগেছে অবশ্যই মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সময় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।